আকাশে ঘুড়ি দেখে নাই এমন কেউ নাই। আর বিশেষ করে এই ঘুড়ির প্রচলনটা কিন্তু বিশেষ করে পুরাতন ঢাকায় বেশি। আর পুরাতন ঢাকায় কিন্তু একটা সময় আছে যে সময়টা আকাশে কিন্তু ঘুড়ির একটা কি বলে মেলাই থাকে অন্যরকম, মানে আকাশে ঘুড়ি উড়বেই, ঠিক আছে। আর ঘুড়িকে নিয়ে কিন্তু অনেক ধরনের আমাদের এখানে অনেক কিছু হয়েও থাকে, যেমন সাকরাইন আছে, বিভিন্ন ধরনের অনুষ্ঠানও হয় ঘুড়িকে কেন্দ্র করে। এটা বলতে গেলে পুরান ঢাকার একটা ট্রেডিশন। তো যাই হোক, ঘুড়ির ব্যাপারে আমি ততটা অভিজ্ঞ না, আমি কখনো ঘুড়ি উড়াইও নি, তো আমার একবার ধারণা নেই। তো হয়তো এটা কাটাকাটি করতে যেয়ে কোনো একভাবে কেটে আমার ছাদে এসে পড়ছে, তাই আপনার সাথে ব্যাপারটা শেয়ার করলাম। আর পাশাপাশি ছাদ বাগানের অবস্থা যদি আপনাদেরকে বলতে যাই, তাহলে কিন্তু লাস্ট 3 দিন কোনো ধরনের মানে ভিডিও আমি করিনি, কিন্তু হয়তো আপনারা ডেইলি ভিডিওগুলো দেখছেন, কারণ আমার ভিডিওগুলো কিন্তু শিডিউল ওয়াইজ করা থাকে, প্রতিদিনই আপলোড হয় কম আর বেশি। তো যাই হোক, আজকে কিছু হারভেস্ট হয়েছে, আমি হারভেস্টের ভিডিওগুলো করতে পারিনি কারণ আমি তখন ছিলাম না। হারভেস্ট বাসার থেকে এসে করে নিয়ে গেছে। ভেন্ডি গাছে কিছু ভেন্ডি ছিল, হারভেস্ট করা শেষ। শাক ছিল, শাকও নেওয়া হয়ে গেছে, শাকও নাই, আর এখান থেকেও নেওয়া হয়েছে। তো আজকে মূলত আপনাদেরকে ভিডিওতে যা বলবো আর যা দেখাবো সেটা হচ্ছে, কিছুদিন তো বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নেই। আর আমারও বলতে গেলে হয়তো রেগুলার মেনটেন করা হচ্ছে না, ছাদ বাগানও আসা হচ্ছে না একটু ব্যস্ততার কারণে। এই জন্য গাছগুলোতে কিন্তু পানিও দেওয়া হয়নি। আপনারা গাছের টবগুলোর দিকে তাকালেই বুঝবেন, এক তো প্রচুর গরম, দ্বিতীয়ত গাছে পানি না দেওয়ার কারণে কিন্তু গাছগুলোর মাটিগুলো অ্যাটলিস্ট শুকায় গেছে। কিন্তু গাছ ঠিক আছে, গাছে তেমন কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে, গাছ ঠিক আছে। সবজি গাছগুলো যেমন একটু বেশি সেন্সিটিভ, যদি গাছে পানি না থাকে তাহলে সমস্যা হয়ে যায়, কিন্তু ওই হিসাবে সবজি গাছগুলো ঠিক আছে, সবজি গাছে তেমন সমস্যা হয়নি। তবে আজকে যদি পানি না দেওয়া হয় বিকালে, তাহলে গাছগুলো একটু মানে লড়বড় হয়ে যাবে, এটা বোঝাই যাচ্ছে। ভেন্ডি গাছে মাশাআল্লাহ ভালো পরিমাণ ফুল আছে, ভেন্ডিও হচ্ছে কম আর বেশি। তারপরে এই পেয়ারা গাছটার কথা যেটা আপনার সাথে শেয়ার করছিলাম, পেয়ারা গাছটাও কিন্তু মাটিগুলো উঠায় নতুন করে মাটি দেওয়া হবে। আর আগামীকালকেই হয়তো আমরা এই শেডের কাজ করব। এই যে এখানে বলছিলাম যে কিছু সিম গাছ এবং লাউ গাছ, লতানোর যে গাছগুলো আছে এখানে আমরা বসাবো। তো আগামীকালকে এই যে এই তিন কাঠি, এই তিন যে কাঠ, এই তিনটা কাঠের ত্রিভুজ আকৃতির একটা সেট করব। অনেকটা আগে যে শেডটা বানিয়েছিলাম ওই রকম, এই যে এই রকম শেডটা বানাবো, ঠিক আছে। তো এইখানেও তো দেখা যাচ্ছে ফুল আসছে। এটা আসলে কি গাছ আমি এখনো বলতে পারি না, তবে গাছটা গ্রোথ নিচ্ছে মাশাআল্লাহ। এই যে উপর থেকে কিন্তু গাছটা গ্রোথ নেওয়া শুরু হয়েছে। আমি যতটুকু আইডিয়া করছি এটা মিষ্টি কুমড়া হবে। এখন এটা ফুল দেখেও তেমন বুঝতেছি না এটা কি ফুল। যাই হোক, পুরুষ ফুল স্ত্রী ফুল আমি এটা চিনি না। আস্তে আস্তে এগুলো আমার বোঝা হয়ে যাবে, তখন আমি আস্তে আস্তে জানলে এগুলো হয়তো আমার জন্য ইজি হয়ে যাবে। এখন জাস্ট আমি পরীক্ষামূলকভাবে করতেছি। আর নতুন কিছু সিডস আজকে হয়তো বের করব, এগুলি অলরেডি অঙ্কুরোদগম হয়ে গেছে। তো এগুলো আজকে আমি পেলার ভিতরে বসায় দিব। সেখানে সিমের সিডস আছে, লাউয়ের সিডস আছে, এগুলো আর কি বসায় দিব। যেহেতু এগুলো শীতকালীন সবজি, শীতে আমি সবজিগুলো করব এবং অবশ্যই আপনাদেরকে আপডেট জানাবো। এখান থেকে কিন্তু আজকে আম হারভেস্ট করা হয়েছে, আমও হারভেস্ট করা হয়েছে। আর কাটিমন আম গাছে কিন্তু এখন পর্যন্ত কোনো আম আমরা হারভেস্ট করিনি। এই বছর আমরা আম হারভেস্ট করছি কিন্তু প্রথমবারের, কিন্তু এই যে দ্বিতীয়বারের যে আমগুলো, কোনো আম এখন পর্যন্ত আমি হারভেস্ট করিনি। আর আমার ছাদ বাগানে কেউ আসেও না। তো এই আমটা সম্ভবত পেকে গেছে, হ্যাঁ এই আমটা মনে হয় পাকছে। তারপরে এই আমটা হারভেস্ট করব না, থাকুক এই আমটা আর কয়েকদিন পরে। আগে কিন্তু আমার এই আম গাছের নিচে বিভিন্ন জায়গায় কিন্তু আম পড়ে থাকতো, ইদানিং কিন্তু এই সমস্যাটা হচ্ছে না। গাছে পানিও পাচ্ছে, গাছগুলো ফলগুলো সেট হয়ে গেছে, এই জন্য সমস্যাটা হচ্ছে না। তবে আমগুলো পেকে যাওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে, আমি এই গাছটার ব্যাপারে কিন্তু আগে মনে হয় ভিডিওতে বলছিলাম, আমার ঠিক খেয়াল নেই। তো এটা কি গাছ আমি আসলে বুঝতেছি না, এই দেখেন। তো আপনারা যদি কেউ জানেন অবশ্যই আমার কাইন্ডলি একটু জানাবেন এটা কি গাছ। তাহলে হ্যাঁ, ভিডিওতে আমি বলছিলাম সম্ভবত। এই যে প্রচুর পরিমাণ ফুল হচ্ছে কিন্তু ফল দাঁড়াচ্ছে না, তাহলে আমি এই ব্যাপারটা একটু কনফার্ম হতাম। আমার কাছে গাছটা দেখে অনেকটা পাতা দেখে মনে হচ্ছে এটা হয়তো শশা টাইপসের কিছু, শশা টাইপসের কিছু, কারণ পাতাগুলো ছোট ছোট। তো আপনারা যদি এই ব্যাপারটা জেনে থাকেন, যারা সবজির ব্যাপারে এক্সপার্ট আছেন তারা অবশ্যই আমাকে জানাবেন। কলমি শাকগুলো কিন্তু আজকে কিন্তু কলমি শাকও নেওয়া হয়েছে। কলমি শাকও কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এখান থেকে যা কলমি শাক ছিল সব নেওয়া হয়েছে। পাশাপাশি এই যে ছোটো ছোটো যে নতুন করে সিডস বসিয়েছিলাম এগুলো থেকেও কিন্তু হচ্ছে। আর মরিচ গাছগুলো দেখেন মাশাআল্লাহ পুরোপুরি ঝাঁকালো হয়ে গেছে। আর এই যে পরবর্তীতে যেটা বসাইছি সেটাও কিন্তু এখন একটু একটু গ্রোথ নিচ্ছে। আর পাশাপাশি ওইটার সাথে যে গাছটা ছিল, এই যে এটাও কিন্তু এখন এই যে সুন্দর পাতা ছাড়তেছে, পাতা হচ্ছে। পাশাপাশি একটা জিনিস একটু আপনার সাথে শেয়ার করি, আমার লেবু গাছের যে ব্যাপারটা, গাছটা কিন্তু এখন ভালো বড় হয়ে গেছে। এটাকে আমার খুব শীঘ্রই কিন্তু পট করে দিতে হবে। আমি ফলের ক্যারেটে একবারে এটা ফিক্সড করে বসায় দিব। আপাতত এভাবে আছে, হয়তো দু একদিনের ভিতরে কাজটা আমার করতে হবে। আর বেগুন গাছটা মাশাআল্লাহ গ্রোথ নিচ্ছে, এটাও ঠিকঠাক আছে। আর আজকে বলতে ভুলে গেছি, আজকে কিন্তু করলাও হারভেস্ট করা হয়েছে, ঠিক আছে। আজকে হারভেস্টের ভিতরে করলা ছিল, ভেন্ডি ছিল, আম ছিল, কলমি শাক ছিল, পুঁই শাক ছিল। আজকে অনেক কিছু হারভেস্ট করা হয়েছে, এগুলি সবই ছাদ বাগান থেকে। দেখেন আমার কিন্তু এখানেও কিছু মাটি রেডি করা শেষ। এখন যেহেতু 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, এই 3 দিন বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু আমার প্রপারলি মাটিগুলো কিন্তু ওই যে শুকায় গেছে। আর এগুলো কিন্তু আমি চাইলে এখন গাছে ব্যবহার করতে পারবো। এগুলো কিন্তু সব মানে এই মিডিয়াটা আমার কিন্তু পুরো কমপ্লিট মিডিয়া, ভার্মি কম্পোস্ট গোবর সার সাথে মাটি মিক্স করে কিন্তু এটা আমার করা হয়েছে। আর এই যে সিমের যে সিডসগুলো বসানো ছিল, ওহো, এই যে সুতাটা তো সিম গাছের সাথেই অনেকখানি সুতা কাটা গেছে, অনেকখানি সুতা দেখছেন, এই যে ঘুড়িটা। তো এই যে এখানে মোটামুটি একটা দুইটা, মোটামুটি দুইটা গাছই আমার এখানে টিকবে। আর দুইটা গাছ আছে, এই একটা এই একটা, এগুলোর কথা বাদ দিয়ে দিলাম, কারণ এই যে একটা গাছ ছিল, 5টা গাছ ছিল, একটা গাছ অলরেডি শেষ। এই দুইটা গাছ যদি হয়তো থাকে টিকতে পারে। যাই হোক, আমি এবার এই ব্যাপারটা আমি মাথা থেকে ছেড়ে দিয়েছি, নতুন করে আমি আবার সিডস বসাইছি, ওইটা নিয়ে আমি চিন্তা করবো। কারণ এবার আমার জানা ছিল না যে পাতা নষ্ট করে ফেলে। তো প্রথম থেকেই কিন্তু সিম গাছের আমার পাতাগুলো নষ্ট হয়ে গেছে, পাতাগুলো কিন্তু গ্রোথ তেমন আসেনি। আর এইখানে আমার গাছের ভিতরে সবই তো ফল গাছ, আপনারা সবাই জানেন, এখানে আর নতুন করে দেখানোর কিছু নাই। এখানে এই যে পেয়ারা গাছ, পেয়ারা হচ্ছে, আম গাছ গ্রোথ নিচ্ছে, এগুলা যখন সময় হবে তখনই ফল দাঁড়াবে। আর এখানে যদি আমড়া গাছের কথা বলি, তাহলে আমড়া গাছ ঠিকঠাক মতো বাড়তেছে, আমড়া হচ্ছে, এই যে ভালো পরিমাণে আমড়া ধরছে। আর আমড়াগুলো হচ্ছেও মাশাআল্লাহ। দেখেন এখানে তো পুরা একটা মানে কি বলবো ঝোপালোভাবে হচ্ছে এখানে। আর এখানে আমার করলা গাছে মাশাআল্লাহ পানি দেখছেন, মাটি পুরা শুকায় সাদা হয়ে গেছে। একদিন না আসলে আমার ছাদ বাগান অবস্থা খুব খারাপ হয়ে যায়। এই যে এখানে করলা হচ্ছে, দেখা যাচ্ছে, হ্যাঁ এখানে একটা করলা আছে। তারপর আগেও এখানে করলা দেখাইছিলাম, এই যে একটা করলা।
এখানে আরও আছে, এই যে একটা করলা দেখেন। এখানে কিন্তু বলতে বলতে দেখাতে দেখাতে কিন্তু এখন মাশাআল্লাহ আমার যে কাঙ্ক্ষিত যে লক্ষ্য ফল বা সবজি, এগুলো কিন্তু এখন আসা শুরু হয়েছে, ঠিক আছে। এই তো, তারপর ওই সাইড থেকে এই যে এখানে দেখেন, আজকে আপনাদের একটা জিনিস দেখাই, আমার বোতলে পানি শেষ হয়ে গেছে, এই কারণে গাছের অবস্থা দেখেন খুবই খারাপ হয়ে আছে, দেখছেন। এই জন্য আমি এখানে সবসময় বোতলে পানি দিয়ে যেমনটা এখন আবার দিয়ে দেবো এই জায়গাটাতে। এখানে ফোঁটা ফোঁটা পানিটা পড়ার কারণে কি হয়, গাছটা আমার ঠিক থাকে, গাছে আমার তাহলে পানির যে অভাবটা ওটা আসলে বোঝা যায় না এই ফোঁটা ফোঁটা পানিটা পড়ার জন্যে। তো এখানেও যদি আমি একটু আপনাদেরকে দেখাই, তাহলে এখানেও আমি এই যে একটা করলা, মাশাআল্লাহ, এই যে ভালো বড় হয়ে গেছে। আর এখানে কোনো করলা হয়তো দেখা যাচ্ছে না, তবে হয়তো করলা আবার হবে, এখানে মাত্র তো শুরু হচ্ছে গাছে ফসল আসার, তো দেখা যাক। আর এই তো সবজির ব্যাপারে যদি বলতে যাই তাহলে সবজি এই পর্যন্তই। আর আমার পাখির যে সেট আপটা আমি করছি, যেটা আপনার সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এই যে এই জায়গায় দেখেন, প্রচুর বাতাস, জানি না বাতাসে কোনো সমস্যা হবে কিনা পাখিগুলোর। দেখেন এর ভিতরে একটু সমস্যা হয়ে গেছিলো, আমার পাখিগুলা আনছি তো আজকে প্রায় 3-4 দিন হয়ে আসছে। তো এর ভিতর যে সমস্যাটা হয়েছিল পাখিগুলো আমি ডিসপ্লেতে দিয়ে দিব, স্ক্রিনে দেখবেন আপনারা। পাখিগুলো কিন্তু পায়খানা একটু খারাপ হয়ে গেছিলো, অনেকটা চুনা পায়খানা সবুজ পায়খানাও করতেছিল। তা আমি এই জন্য ঠান্ডার ওষুধ দিয়ে দিছি। আর যে ব্রিডারের কাছ থেকে আমার পাখিটি কালেক্ট করা ছিল তার সাথে আমি এবার একটু আলোচনা করে নিছি, সে আমার যেভাবে যেভাবে বলছে ওইভাবে ওইভাবেই আমি কাজ করেছি। তো এখন মোটামুটি পাখিগুলো ঠিক আছে, ড্রপিংটা একটু হলেও নর্মাল আসছে, কিন্তু একটা পাখি আমার একটু সিক সিক মনে হচ্ছে। আমি যদিও এসব ব্যাপারে নতুন, এই জন্য আমার একটু টেনশনও হচ্ছে, বাট আশা করি এইভাবেই আমার এটাও যে অজানা ব্যাপারগুলো জানা হয়ে যাবে। আর পাশাপাশি গতকালকে আমি আরেকজনের কাছ থেকে একটি পাখি কালেক্ট করছি, সেটা হচ্ছে এইটা। এটা একটা ফিমেল পাখি। এই পাখিটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যেহেতু এটা এই যে দেখেন খাচ্ছে মাশাআল্লাহ, এটা হচ্ছে ওদের সফট ফুড। তো যেহেতু এটা নতুন করে গতকালকে কালেক্ট করছি, এই জন্য এটাকে আমি ওই এদের সাথে একসাথে রাখিনি। এগুলো যেহেতু একজনের কাছ থেকে নেয়া, এই চারটা বাচ্চা, আর এটা আরেকজনের কাছ থেকে নেয়া। তো এটা কিছুদিন এখানে থাকবে, এখানে রেখে কিছুদিন অবজারভেশন করব। এটা যদি দেখি যে 3-4 দিন ঠিকঠাক থাকে, তারপরে এটা আবার বড় কেজের ভিতরে দিয়ে দিব ওদের সাথে একসাথে। তো আমার টার্গেট আছে 20টা মতো পাখি আমি ককাটেল কালেক্ট করব টোটালি। তো এই জন্য আমার যদি আরও কেজ বাড়াতে হয় আমি কেজ বাড়াবো। আপাতত আমি একটা কেজ দিয়ে শুরু করলাম। আর যেহেতু এই কেজগুলো আমি নিজের মতো কাস্টমাইজ করে বানায় নিছি, সো আমার সমস্যা হবে না, আমি চাইলে এরকম আরও কেজ বানিয়ে নিতে পারবো। যদিও একটু কস্টিংটা বেশি পড়ে যায়, তারপরেও নিজের সুবিধার্থে এটা করেই বেটার। আর কালকে খাবারের ব্যাপারটাও একটু ক্লিয়ার করে দিই। কালকে খাবার নিয়ে আসছি এখানে প্রায় 10 কেজির মতো। যদিও আমার 10 কেজি খাবার প্রায় 4-5 মাসের মতো চলে যাবে। তারপরে এগুলো একটু আমার রোদে শুকায় শুকায় তারপরে ব্যবহার করতে হবে, কারণ খাবারের ঝামেলাটা আমার আর রইল না, বারবার খাবার আনতে হবে না। এই তো মোটামুটি ছিল এই পর্যন্তই। আর আমি এখন আমার পাখির সেট আপ বা পাখির রুমটাকে এখন পর্যন্ত পুরোপুরি আমি গুছাইনি। তবে হ্যাঁ, আরেকটা ব্যাপারটা আপনার সাথে শেয়ার করি। পাখি যেহেতু অনলাইন থেকে কালেক্ট করতেছি, সেহেতু আমার কিন্তু পাখি ক্যারিং করার জন্য একটা কেজের দরকার। তো একটা কেজ আমি অলরেডি বানায় নিয়ে আসছি, এটাও আমার মতো কাস্টমাইজ করে আমি বানায় নিছি। ছোট একটা কেজ, বেশি বড় না কিন্তু। এটা হচ্ছে 12-12 একটা কেজ, আর হাইট হচ্ছে 10 ইঞ্চি। এখানে আমি দুইটা গেট করছি, এখানে আবার একটা পার্টিশন আছে। এই যে পার্টিশনটা, এটা চাইলে এভাবে পার্টিশন দেওয়া যায়, একেবারে ইজি একটা প্রসেস। এই যে এটা হয়ে গেল, পার্টিশন হয়ে গেলে এখানে দেখা যাবে যে দুই পেয়ার একসাথে আনা যাবে, কোনো সমস্যা হবে না সেক্ষেত্রে। এই যে পার্টিশন হয়ে গেছে। তো এখন চাইলে কিন্তু দুইটা কেজ হয়ে গেছে এখানে, তো একসাথে দুই পেয়ার পাখি কিন্তু এখানে কালেক্ট করা যাবে এবং আনা যাবে। তো শর্টকাটে জাস্ট ক্যারিংয়ের জন্য এত কিছু দরকার হয় না। আবার আমি যদি চাই এটাকে খুলে একটা কেজও বানিয়ে নিতে পারবো। তো এটাও কাস্টমাইজ করে আমি আমার মতো বানিয়ে নিছি, যাতে আমার পাখি ক্যারি করতে একটু সুবিধা হয়।